এক বছর আগে গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়েছিলেন কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই দলটি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়েছে। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত থাকায় অনেক শীর্ষ নেতা ইতিমধ্যেই পলাতক। অন্যদিকে আওয়ামী লীগ সরকারের সময় সংসদের বিরোধী দলের ভূমিকায় থাকা জাতীয়পার্টি এখন নানা চাপে পড়েছে। এই দুই দল আওয়ামী লীগ ও জাতীয়পার্টি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছে না। তবে এই দুই দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন সফল হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। বৃহস্পতিবার রাজধানীর কাকরাইলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে মাত্র তিন শতাংশ লোক নিয়ে অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে চাইছে, কিন্তু এতে কোনো গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। জি এম কাদের আরও বলেন, যে নির্বাচনের জন্য শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা হয়েছিল, যে পাতানো খেলার অভিযোগে তার বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছিল, এই সরকার এখন একই পথ অনুসরণ করছে। জাতীয় পার্টির চেয়ারম্যানের মতে, নির্বাচনের ফলাফলের দিক থেকে তৃতীয় শক্তি হল জাতীয়পার্টি এবং চতুর্থ অবস্থানে রয়েছে Jamaat ইসলামী। এখন মানুষের মধ্যে প্রচার চলছে, বিশেষ করে Jamaat বলছে আওয়ামী লীগের বিকল্প দল BNP আর আমরা তৃতীয় শক্তি, কিন্তু জাতীয়পার্টি থাকলে তারা তৃতীয় হতে পারবে না, তাই আমাদের বাদ দিতে চায়, বলেন তিনি। জি এম কাদেরের দাবি, জাতীয়পার্টি ছাড়া কোনো নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না।